স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু উপরে কিন্তু সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করানো আছে স্ক্রিন প্রিন্টের উপরে, উপর থেকে নিয়ে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো, একেবারে ইউনিক কোয়ালিটি সুন্দর করে নেক করানো আছে। অল ওভার বডিটার মধ্যে দেখেন কটনের উপরে সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে, সুন্দর করে কিন্তু এখানে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। বুটিক্সের কিছু কালেকশন থাকবে, কারণ অনেক চমৎকার চমৎকার ডিজাইন থাকবে কিন্তু এই ভিডিওর মধ্যে, সেজন্য বলবো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। সেভেন এইট নাম্বারটা সবসময় দোকানে থাকে। যারা পাইকারিতে নেবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আর আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল বি বুটিক্স নামে পরিচিত, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে অল করে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাচ্ছে যাবেন। দেন ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দেখাবো ভিউয়ার্স, যেটা হচ্ছে মেরুন এবং ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর টার্সেল করানো আছে। স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু উপরে কিন্তু সুন্দর করে কিন্তু কাজটা করানো থাকবে, নিচেও কিন্তু সেম হচ্ছে ম্যানুয়াল কাজটা করানো থাকবে। হান্ড্রেড পার্সেন্ট কটনের কিন্তু আরং কটনের মধ্যে এই ডিজাইনটা। স্লিপটাও পেয়ে যাচ্ছেন অনেক চমৎকার। প্যান্টটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের ব্ল্যাক কালারের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, যেটা হচ্ছে মেরুন কালারের টার্সেল করানো একটা দোপাট্টা, নামাজি দোপাট্টা। আর থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইসটা পেয়ে যাচ্ছেন বেশ একেবারে রিজনেবল প্রাইস, অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আপুদের রিকোয়েস্টের ডিজাইনটা ভিউয়ার্স আবারও রিস্টক করা হয়ে গেছে, কারণ অনেক আপুদের রিকোয়েস্টের এই ডিজাইনটা কিন্তু না না নিয়ে এসে পারলাম না। অনেক চমৎকার কালার কন্ট্রাস্টের একটা ডিজাইন, ল্যাভেন্ডার এবং হোয়াইট কালার কন্ট্রাস্টে। দেখেন আমাদের সেলাই ফিনিশিংগুলো দেখেন এবং বাইরের ফিনিশিংগুলো। এই ডিজাইনটা কিন্তু অলরেডি কপি হয়ে গেছে, এটা আমাদের নিজস্ব পার্সোনাল ডিজাইন। এবং সুন্দর করে কিন্তু দেখেন কাটওয়ার্ক করানো হচ্ছে স্ক্রিন প্রিন্টের উপরে, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজটা করানো। আমাদের সুইংয়ের কোয়ালিটিগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। বাইরে যেই এই প্রোডাক্টটা আপনারা যেখান থেকে নেন না কেন, আমাদের কোয়ালিটি এবং তাদের কোয়ালিটি অবশ্যই যাচাই করে নেবেন, কারণ বডির কাপড়গুলো এবং হচ্ছে প্যান্ট, ওড়না প্লাস হচ্ছে সেলাই ফিনিশিং সবগুলো কিন্তু আপনারা যাচাই করে নেবেন বেশ। সাথে দোপাট্টাটা কিন্তু পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর টার্সেল করানো, সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন বেশ অনলি এক হাজার পঞ্চাশ টাকা হলে ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে বি বুটিক্সে। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে দেখেন জলপাই কালারের মধ্যে অনেক সুন্দর, গলার মধ্যে কিন্তু র্যাফেল করানো আছে। অল ওভার বডিটার মধ্যে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু সাইড দিয়ে কিন্তু ম্যানুয়াল এমব্রয়ডারি কাজটা করানো, একেবারে ইউনিক কোয়ালিটির একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় পেয়ে যাচ্ছেন। প্যান্টটা পেয়ে যাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট কটনের একটা পেস্তা গ্রিন কালারের একটা প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব। দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক চমৎকার একটা দোপাট্টা। প্রতিটা দোপাট্টা কিন্তু আমাদের প্রিমিয়াম কোয়ালিটি হয়, তাঁতেরগুলো তো আরও প্রিমিয়াম। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন বিয়াস অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে চমৎকার এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। এবার যা যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন আছে, সেজন্য বলবো একবার হলো আমাদের শপটা ভিজিট করবেন। যারা পাইকারিতে নেবেন, যারা ঢাকার বাইরে আছেন আসতে পারবেন না, তারা স্ক্রিনের মধ্যে যে সেভেন এইট নাম্বারটা আছে ওইটা ওই নাম্বারটা সবসময় দোকানে থাকে, ওই নাম্বারে হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন ভিউয়ার্স। আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু সিনারি প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে, গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর করে নেক করানো আছে। অল ওভার বডির মধ্যে দেখেন কটনের উপরে কিন্তু সিনারি প্রিন্ট এবং হচ্ছে সুতোর কাজ থাকবে। নিচে কিন্তু একটা চমৎকার করে কিন্তু একটা প্যানেল দেওয়া আছে ভিউয়ার্স এই ডিজাইনটার মধ্যে। স্লিপের মধ্যে যেই প্রিন্টটা পেয়ে যাচ্ছেন স্লিপের মধ্যে, আর ব্যাক সাইডে কিন্তু সেম প্রিন্টটাই পেয়ে যাচ্ছেন। সাথে একটা পিস কালার একটা প্যান্ট পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট কটন একটা পিস কালার প্যান্ট, সাথে একটা দোপাট্টা দিয়ে দিব সেম বডির ফেব্রিক্সের দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফোর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার অনলি আটশো টাকা। অনলি আটশো টাকা হলে প্রিমিয়াম কোয়ালিটি এই ড্রেসটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্সে। ঝটপট চলে আসবেন বি বুটিক্সে, অথবা স্ক্রিনশটটা নিয়ে হচ্ছে আমাদের সেভেন এইট নাম্বারে হচ্ছে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দেখাবো আরং কটনের মধ্যে। গোলগোলা দিয়ে দেখেন কত সুন্দর করে জিরো সিকোয়েন্সের কাজ করানো আছে, সুন্দর করে কিন্তু এখানে কিন্তু বাটন দেওয়া আছে অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে। আর নিচে দামানটার মধ্যে দেখেন কত সুন্দরভাবে গর্জিয়াসভাবে অর্গানজার মধ্যে কিন্তু কাজটা করানো, সেম কাজটা কিন্তু আপনার স্লিপের মধ্যে পেয়ে যাচ্ছেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজটা করানো। সাথে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন বেবি পিঙ্ক কালারের মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটনের বেবি পিঙ্ক কালারের মধ্যে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাথে একটা দোপাট্টা দিয়ে দিব, দোপাট্টাটাও কিন্তু অনেক সুন্দর ভিউয়ার্স। দেখেন দোপাট্টাটা আরং কটনের মধ্যে চমৎকার একটা দোপাট্টা। থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত সাইজ পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স ধামাকা অফার অনলি তেরোশো পঞ্চাশ টাকা হলে এত প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস নিতে পারবেন হচ্ছে বি বুটিক্সে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের তিনটা নাম্বার অনলাইনের জন্য যোগাযোগ করবেন। তিন বাই ছাব্বিশ নাম্বারের দোকানে আসলে আমাদের সবটা পেয়ে যাবেন। যারা পাইকারিতে নেবেন সেভেন এইট নাম্বারে কথা বলে নেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।